সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল বিষয় হলো দ্বিতীয় বিয়ে করতে কি প্রথম স্ত্রীর অনুমতি লাগবে? আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা কোরআন ও সুন্নাহর আলোকে খুবই সহজে বুঝতে পারবেন দ্বিতীয় বিয়ে করতে কি প্রথম স্ত্রীর অনুমতি প্রয়োজন আছে কি নাই। দ্বিতীয় বিবাহ করার ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া বা না নেওয়ার বিষয়ে শরীয়ত কি বলে, তাহলে ভিডিওটি শুরু করা যাক। দ্বিতীয় বিয়ের জন্য প্রথম স্ত্রীর অনুমতি জরুরি নয়, অনুমতি ছাড়া বিয়ে করলেও তা শুদ্ধ হয়ে যাবে। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে ইসলাম একাধিক বিয়ের অনুমতি তখনই প্রদান করেছে যখন উভয় স্ত্রীর হক সমানভাবে কোনো প্রকার বৈষম্য ছাড়া আদায় করতে পারবে তখন। সাম্যতা বজায় রাখতে না পারলে কিংবা হক আদায় করতে না পারলে দ্বিতীয় বিবাহ করা জায়েজ নয়। সেসব মেয়েদের মধ্যে থেকে যাদের ভালো লাগে তাদের বিয়ে করে নাও, 2, 3 কিংবা 4টি পর্যন্ত। আর যদি এরূপ আশঙ্কা করো যে তাদের মধ্যে ন্যায়সঙ্গত আচরণ বজায় রাখতে পারবে না, তবে একটিই যথেষ্ট। সূত্র পবিত্র কোরআন শরীফের সূরা নিসা আয়াত নাম্বার 3। যদিও অনুমতি ছাড়াই বিবাহ শুদ্ধ হয়ে যাবে, তবে অনুমতি নেওয়াই বাঞ্ছনীয়, যেহেতু স্ত্রীকে খুশি রাখাও স্বামীর একটি দায়িত্ব। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে খুবই গুরুত্ব প্রদান করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার নিকট হতে নারীদের সাথে সদাচরণের উপদেশ গ্রহণ করো। তাদেরকে পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করা হয়েছে এবং হাড়ের মধ্যে সর্বাধিক বাঁকা হাড় হলো উপরেরটি, সেই হাড় হতেই নারীদের সৃষ্টি করা হয়েছে। অতএব তুমি যদি তা সোজা করতে চাও তবে ভেঙে ফেলবে, আর ওইভাবে ফেলে রাখলে সর্বদা উহা বাঁকাই থাকবে। সুতরাং তোমরা নারীদের সাথে সদ্ব্যবহার করবে। সূত্র বুখারী শরীফ হাদিস নং 5186। জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিনদের মধ্যে পূর্ণতর মুমিন সেই ব্যক্তি যার আচার আচরণ উত্তম, আর তোমাদের মাঝে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীদের কাছে উত্তম। সূত্র সহিহ ইবনে হিব্বান হাদিস নং 4176। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিনদের মাঝে সেই ব্যক্তি অধিকতর পূর্ণ মুমিন যে ব্যক্তি সদাচারী এবং নিজ পরিবারের জন্য কোমল এবং অনুগ্রহশীল। সূত্র মুসনাদে আহমদ শরীফ হাদিস নং 24204, তিরমিজি শরীফ হাদিস নং 2612। এসব হাদিসের আলোকে বোঝা যায় যে দ্বিতীয় বিয়ের সময় প্রথম স্ত্রীর অনুমতি নেওয়াটাই উচিত এবং এটাই হবে একজন ভালো মানুষের পরিচয়। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।